হে গাইজ, আজ মজার একটা খাবার খাবো। প্রথমে হচ্ছে আলু ভর্তা, এটা মরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভাজি, এক টুকরো লেবু, একটু টমেটো, সাদা ভাত। আর সবচেয়ে মজার খাবার এটি হচ্ছে গরুর জিহবা ভুনা। যা গাইজ, এটা খেতে যে এত টেস্টি লাগে, দারুণ। আমি হচ্ছে খেয়ে দেখি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। প্রথমে আলু ভর্তার ডিম ভাজিটা দিয়ে ভাত খাবো। একটু আলু ভর্তা নেই। বিসমিল্লাহ। গাইজ, এত টেস্টি হয়েছে গরম ভাত তরকারি। এখন হচ্ছে নয়টা বাজে, ভাত তরকারি সবই গরম। আর বাইরে আপনারা হচ্ছে পাখির ডাক শুনতে পাচ্ছেন, পরিবেশটা সুন্দর। আমি হচ্ছে গরম ভাত খাচ্ছি, জাস্ট অমৃত লাগতেছে, অমৃত। এই খাবার দেখে কিন্তু অনেকেরই লোভ লাগবে, আমি কিন্তু দায়ী না, ঠিক আছে? আপনারা হচ্ছে খাবার দেখবেন, কিন্তু লোভটা হচ্ছে সংবরণ করবেন <laughs> যাতে লোভ না লাগে। গাইজ, ডিম আর হচ্ছে আলু ভর্তা দিয়ে খাওয়া শেষ। এবার হচ্ছে মজার খাবারটা খাবো, গরুর জিহবা ভুনা। গাইজ, দারুণ দারুণ, এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে গাইজ, অনেক ভালো, অনেক ভালো। অমৃত খাচ্ছি, অমৃত, দারুণ। হাজার হাজার শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া।
খাওয়া শেষ, শুক্রিয়া শুক্রিয়া। ওকে, আল্লাহ হাফেজ।